আমার কথা বলি, ভিডিও করেন, সমস্যা নাই, আমি আসতেছি। না, আমার আমি তাদের লয়ার, আমার সামনে আসবে, আপনি ভিডিও যাইতে দেন, কত করেন করেন, নো প্রবলেম।
আপনি আমরা এইভাবে কথা নিব না ভাই, আপনি যান, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনারা জানতে চাইলে আমাকে জানান।
নাসির ভাই, আপনি ন্যায় বিচার চান কিনা এটা?
এ শোনেন, আমি বলছি ওনার বক্তব্য আমি রিপ্রেজেন্ট করব, আপনারা পারলে আমাকে বলেন। এইটুকু সৎসাহস নাই আপনাদের যে আমাকে জিজ্ঞেস করার। ক্রিকেটার নাসির হোসেনের পক্ষের আইনজীবী হিসেবে আমি আদালতে একটি কন্টেম্প পিটিশন দায়ের করি বাদীপক্ষের আইনজীবীর বিরুদ্ধে, যা গত তেইশ চার দুই হাজার ষোলো তারিখ পঁচিশ তারিখে সেই আবেদনটি শুনানি করা হয়। সেই আবেদনে আমরা আবেদন রাখি আদালতের নিকট এই যে গত ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখে নাসিরের বিরুদ্ধে বাদীপক্ষের আইনজীবী অভিযোগ করেন যে নাসির তামিমার সহিত ব্যভিচারের সম্পর্ক স্থাপন করেছেন এবং নাসিম তামিমাকে প্রলুব্ধ করে নিয়ে গেছেন। এই দুটো বিষয়ে কিন্তু আদালতের সাবজুডিস ম্যাটার, অর্থাৎ আদালত এটা ফাইনালি উভয় পক্ষের সাক্ষ্য গ্রহণ শেষে রায়ের মাধ্যমে নির্ধারণ করবেন যে আদৌ নাসির তামিমাকে প্রলুব্ধ করে নিয়ে গেছেন কিনা এবং ক্রিকেটার নাসির হোসাইন তামিমার সাথে অবৈধ বা ব্যভিচারের সম্পর্ক স্থাপন করেছেন কিনা। সেইটা শেষ হওয়ার আগেই, আদালত কর্তৃক নির্ধারণ হওয়ার আগেই কোনো পক্ষের আইনজীবী কিংবা কোনো ব্যক্তি এই বিষয়ে মন্তব্য করাটা হলো আদালত অবমাননার শামিল। সেই বিষয়ে আবেদন দিয়েছি। সেই আবেদনটি আমরা আদালতে আবেদন করেছি শুনানিকালে, যে আবেদনটি মহামান্য হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার বরাবর পাঠানো হোক, যাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। এই আবেদন শুনানির শেষে আরেকটি আবেদন শুনানি করি থ্রি ফোর্টি টু ম্যাটার নিয়ে। এই আবেদন শুনানি অন্তে মাননীয় আদালত যেটা করেছেন সেটা হলো যে বিব্রত বোধ করে মামলাটি বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বরাবর প্রেরণ করেছেন। এখন যেহেতু আমি আমার দুটো অ্যাপ্লিকেশন শুনানি করেছি, তা আমি এটুকু বলতে পারি যে উনি এই দুটো অ্যাপ্লিকেশনের সাথে আরেকটি অ্যাপ্লিকেশন বাদীপক্ষের আইনজীবী এটা দিয়েছেন যে আসামি পক্ষের আইনজীবীর কোনো জুরিসডিকশন শুনানি করার আছে কিনা সেই বিষয়ে এই সবগুলো মিলে উনি বলেছেন যে আমি এটা বিব্রত বোধ করতেছি। সেই ক্ষেত্রে আমার বক্তব্য ক্লিয়ার যে আমরা যে পিটিশন দাখিল করেছি তা কিন্তু আদালতে অপরপক্ষের জন্য দিয়েছি, ওনারা কিন্তু আমাদেরকে সেটা দেয়নি। আরেকটি বিষয়, আমি কিন্তু শুধুমাত্র মনে রাখবেন, আমি শুধুমাত্র ক্রিকেটার নাসির হোসাইন আইনজীবী এবং এই মামলা শুরু থেকেই শুনানি করে আসতেছি।
আমরা দুই হাজার একুশ সালে এই মামলাটা দায়ের করেন রাকিব হাসান বাদী হয়ে আদালতে, এবং তিনি তার অভিযোগে বলেন যে তার স্ত্রী তামিমা সুলতানা বিবাহ থাকা অবস্থায় আরেকটি বিয়ে করেছে এবং এই বিয়ের বিষয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন, যার ফলে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এই বিয়েটি অবৈধ। এই মর্মে তিনি অভিযোগ দায়ের করেন আদালতে। আদালত অভিযোগটি নেন নিয়ে এবং এইখানে দুইজন আসামি করে দেন, এক হচ্ছে তামিমা সুলতানা, দ্বিতীয় হচ্ছে নাসির হোসেন। আদালত অভিযোগটি পেয়ে তদন্তের নির্দেশ দেন পিবিআইকে। পিবিআই দীর্ঘ ছয় মাসের উপরে তদন্ত করার পরে তদন্ত রিপোর্টে আমাদের অভিযোগের অর্থাৎ বাদীর অভিযোগের সত্যতা পান এবং সেখানে বলেন যে হ্যাঁ, বাদী লফুললি তার স্ত্রী ছিল এবং কোনো রকম ডিভোর্স না দিয়ে তিনি আবার বিয়ে করেছেন এবং সম্পর্ক বজায় রেখেছেন এবং এই সাপেক্ষে প্রাথমিক সত্যতা পেয়ে তাদের বিরুদ্ধে অর্থাৎ আসামিদের বিরুদ্ধে চার্জশিট দেন। পরবর্তীতে এই চার্জশিট আসার পরে আদালত মামলাটি আমলে গ্রহণ করেন এবং তারপরে আদালত চার্জ গঠন করেন। আসামির এক নম্বর চার্জ গঠন করেন তামিমা সুলতানা এবং দুই নম্বরে নাসির হোসেনের বিরুদ্ধে। এবং সাক্ষ্যে তারা তাদের এক একজনের সাক্ষ্যে এক একটা বিষয় উঠে আসে। যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান স্পষ্ট জানিয়ে দেন এই ধরনের কোনো নোটিশ আসলে, যা আপনারা জানেন তালাকের একটা নোটিশ যেমন হাজবেন্ডকে দিতে হয়, আরেকটা নোটিশ কিন্তু চেয়ারম্যানকে পাঠাতে হয়। তো চেয়ারম্যান এসে বলেন যে এই ধরনের কোনো নোটিশ আমরা পাইনি। এরপরে আমরা আদালতে আবেদন জানাই যে যে এই চিঠিগুলো এন্ট্রি হয় চেয়ারম্যান অফিসে সেগুলো যেন আদালত কল করে এবং আদালত সেই রেজিস্ট্রি খাতা কল করে এবং সেটাকে আমরা এক্সিবিট হিসেবে দাখিল করি এবং আদালত সেটা সেফ কাস্টডিতে, আদালতে সেফ কাস্টডিতে রাখেন। এবং লা মেরিডিয়ানের পরিচালক এসে বলেন যে পাসপোর্টেও তামিমার স্বামী হিসেবে রাকিব হাসান ছিল এবং তা কিছু রেকর্ড দেন, হোটেলে থাকার যে এন্ট্রি রেকর্ডগুলো কম্পিউটারে থাকে, যে কারা কারা আসছেন, কি কি হচ্ছেন, কোন রুমে আছেন, সেই রেকর্ডগুলো আদালতে দাখিল করেন। ডাক বিভাগের যিনি আসেন সরকারি কর্মকর্তা, উনি জানান যে এই ডাক রসিদগুলি তাদের ডাক বিভাগ থেকে আসলে ইস্যু করা নয়। তো এইভাবে একে একে সাক্ষী হয় এবং লাস্ট সাক্ষী ছিল পিবিআই কর্মকর্তা নিজে, যিনি এই মামলাটির তদন্ত কর্মকর্তা অর্থাৎ আয়ো। তিনি সাক্ষী দেন, তার সাক্ষী চলমান ছিল এবং বিগত ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখে তার সাক্ষী সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হয়। আজকে ছিল সেকশন থ্রি ফর্টি টু এর আন্ডারে আসামির পরীক্ষা। তো এখানে বিভিন্ন বিষয়ে উপস্থাপন হলে পরবর্তীতে আদালত কিছুক্ষণ শোনার পরে আদালত আসলে এই মামলাটিতে বিব্রত বোধ করেছেন। তাই আদালত এটা মাননীয় chief judicial chief metropolitan magistrate বরাবর অর্থাৎ সিএমএম, মাননীয় সিএমএম বরাবর মামলাটি প্রেরণ করেছেন। এখন ভবিষ্যতে মাননীয় সিএমএম নিজেও শুনতে পারেন অথবা অন্য কোনো কোর্টে অন্য কোনো বিচারের কাছে বিচারের জন্য প্রেরণ করতে পারেন। আমরা আদালতের ন্যায় বিচারের প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল এবং আমরা আশা করি, যেহেতু এই মামলায় আমরা এত দূর চার বছর ধরে চালাচ্ছি এবং আমরা সম্পূর্ণ আদালতের উপর বিশ্বাস রেখে চালাচ্ছি যে একদিন এই সত্যটা প্রমাণ হবে এবং আমরা মনে করি যে আদালতের থেকে আমরা ন্যায় বিচার পাবো। এখানে তো বিভিন্ন সেকশনে বিভিন্ন শাস্তির কথা বর্ণনা রয়েছে। যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে চারশো চুরানব্বই এর আন্ডারে সাত বছরের শাস্তির বিধান রয়েছে, চারশো সাতানব্বই এর আন্ডারে পাঁচ বছরের শাস্তির বিধান রয়েছে, চারশো আটানব্বই এর আন্ডারে ধারায় অধীনে তিন বছর পর্যন্ত শাস্তির বিধান রয়েছে, চারশো আটষট্টি এবং একাত্তর ধারার অধীনে যথাক্রমে সাত বছর এবং তিন বছরের শাস্তির বিধান রয়েছে। তবে এই শাস্তিগুলো কোন ধারাগুলোতে আদালত শাস্তি দিবেন বা কনকারেন্টলি দিবেন, কনসিকিউটিভলি দিবেন, সেগুলি প্রমাণিত হওয়ার পরে আসলে আদালত নির্ধারণ করে।